আরে কি ঘুরঘুর লাগাইছিস, তাড়াতাড়ি আয় না।
বুদ্ধি আইব না?
আরে তোর বৌদি রান্দা আইব, চল। আরে বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায় বন্ধু যখন বউ লইয়া
আমার বাড়ির সামনে দিয়া। এই জায়গা আমার।
শালা এখনই তো মারতি।
নাকছে নিহি, এমন ভাব করতাছ মনে হয় নাকছে। কিরে নাকলো? ওই ওই কি রে, ওই শালাই মরলো নিহি রে, কেউ দেখলো নিহি? তাইলে তো গেলাম।
কি রে কই যাইস? আরে কিছু হয় নাই, তোরে ভয় দেখাইলাম। ভয় পাইছিস?
শালা।
ভয় পাইছে, ভয় পাইছে। আয় আয় মুড়া তুলি। কি রে আমি অর্ধেক মুড়া উঠাই ফেললাম, তুই বয়ে আসে কে?
আরে ভাল লাগতাছে না। বুদ্ধি আইছ? হ্যাঁ, এতক্ষণ কামে মনই বইতাছিল না। আহ এক নগে মুড়া তুলি। চলো। আহ, কোনে কাটবা?
এনে এনে।
ঠিক আছে। এতক্ষণ কাম করা দোষই পাইতাছিলাম না।
ওই তুমি অঙ্কি কেন কাম করতেছ? আমার এখানে আইয়া কাম করো।
আরে ইঙ্কি তো বেশি মুড়া ছিল, খালা তোমার অঙ্গে যাইতেছি।
বুদি কই যাও?
ওই যে তোমার দাদা ঘুরে যাই।
হর হন না ভালো আছিল।
আইসি গো।
বহ মাটিটা খুলো। ওই তুই আমার বউয়ের গোড়া গোড়া ঘষস করে, যা অঙ্কি গিয়ে কাম কর যা।
থাক না, ছোট দেওয়ারই তো হয়।
তোর আর বেশি কেনা না।
আরে তাইলে পড়ায় মড়ায় মুড়া গেলে নন যাইতো।
বুদি সুপারি আনছো নিহি?
হ আনছি তো, খাইবা?
দেও একটু খাই। হ দেও, অনেকক্ষণে আইছি তো, কিছু না চাবাইলে ভাল লাগে না।
এই না, বানায় আনছি বাড়ির থেকে।
ও ঠিক আছে,
তুমি খাইবা?
দাও, সুপারির দাম নাই তো দাও। আরে তুই যা তো এনতে যা, যা।
একটু থাকি না, সুপারিটা চাবাইতে চাবাইতে বুদ্ধির নগে একটু গল্প করি।
বৌদির অনেক মধু আছে, তুই যা যা।
না আমার মুড়াটা নিয়ে যাই।
এই তুই আমার মুড়া নিকে।
এটা তো আমি এখনই কাটলাম, তো নিমু না।
এই শালা ওটা আমার মুড়া, দিবি না দিমু?
যেটা দেখবো কালা ধলা ওইটাই আর বাপের শালা। আমি তো এখন এটা কাটলাম।
এই শালা বেশি কথা কবি না, গলা ফেলাই দিব, দিয়ে যা তাড়াতাড়ি।
শালা আমার কাছেও আছে, একবারে কূপ দিয়া দিম।
ওই কি হইছে কি হইছে? ছাড়ো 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 ছাড়ো।
দাও তো বুদ্ধি, দাও তো, দাও তো।
ছিল কি হইছে গো?
এই তোর ভাতার এইটা ওইটা না।
লাগে নাই তো তোমার?
এই সরকার শালা মাইরা ফেলে আজকে।
না না, শান্ত শান্ত।
তোমার নেশাটা কিন্তু দিন দিন বাজে হয়ে যাইতেছে।
হ্যাঁ শান্ত শান্ত, চলো চলো খাবারটা খায় না, চলো বহ বহ বহ, আমি খাবারটা নিয়ে আসি, বহ।
শালির বেটি।
এই দেখো তোমার নাকি মুড়ি নিয়ে আসি, খাও খাও।
খিদাও নাকছে, খাওয়ারও কিছু আনি নাই।
এই শুনো না, তুমি তো এতগুলো মনে খায় পারবে না, অনেক একটু দেই বুঝলা।
শালা কামাই কাজ কোনো করে না তো টের পায় না। মুড়িগুলো তোর টাকা দিয়ে কিনে আনছিস, ওরে দিবি।
আমি খাম না তোমার ভাত, আমি বাপের বাড়ি যাম গা, থাকো তুমি।
যা যা।
শালা বুদিরে কষ্ট দিল।
আমার মাছ দিয়েছে তো আজকে আমি বিষ খায় মরে যাম,
হাই হাইলো বুদি, তুমি এটা কি করতাছ?
আমি আর বাঁচুম না, আমি মরে যাম।
না বুদি, এরকম করতে হয় না। হ্যাঁ, আমার মুড়া গিলা তোমারে দিয়ে দিম, চলো আমরা জঙ্গলে যাই। চলো।
না আমি যাম না, আমি মরুম।
না বুদি, জঙ্গলে চলো, সুন্দর জিনিস আছে, আর মরার ইচ্ছা হইব না, চলো জঙ্গলে যাই।
কই নিয়ে যাও?
শালা তুই আমার বউয়ের সাথে নটর পটর করিস, তুই আমার চিনস?
দাদা তুই এটা কি কইলি? আমি বুদিরে বিষ খাওয়ার থেকে আটকাইলাম, আর তুই এরকম জঘন্য কথা কয়ে দিলি।
আমার বউ মরুক বাসুক, তোর তো কি রে, তো দরদ একদম উতলে পড়তেছে।
দেখছো বুদি, ভালো কাজের কোনো মূল্যই নাই।
এই চল বাড়ি চল, অনেক হয়েছে নাটক, থার্ড ক্লাস হচ্ছে দিন দিন।
আরে আমার বাগানে কে ঢুকছে, মুড়া গুনে উঠাই নিয়ে গেছে। সারা বছর বছর মুড়া গেলে বেশি কোন সারা চুরি করলো। সারা আজকে নজরটা দেওয়ার নাকবো।
এত কষ্ট। হুম, ওর থেকে বেশি মুড়া উঠামু আজকে আমি।
আমার মতো মুড়া না উঠাইতে গেলে দম লাগবে দম। দেখবো কয়টা মুড়া উঠাইস।
না, বাঁশ বাগানে তো মালিক নাই, এক কাম করি, বেড়াজা দিহন নাকবো, একটা বাঁশ কাটে নিয়ে যাই।
ও দাদা, গজেন্দ্র দেখো গা, তোমাকে বাঁশ ঝুপ কাইটা কুইটা বাঁশ বুস নিয়ে যাইতেছে গা, তাড়াতাড়ি যাও।
কি শালা আমার বাঁশ কেটে নিল। ওই গজেন্দ্র, তুই আমার বাঁশ কেটে নিলি আর মুড়া কেন উঠাবেন?
দাদা পেটে খায় তাই মুড়া উঠাচ্ছি, আমি তো বাঁশ কাটি নেই।
নাটক কম কর, এই যে বাঁশ লাগাল।
দাদা মায়েরই বিদ্যা বলছি, আমি বাঁশটা কাটি নাই।
তোর মিছা কথাটা কম নাকি? হুট শালা, হুট।
দাদা।
হ্যালো।